বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা বুবলাইকে বলে, এত কিছু শুনেও তুমি চুপ করে থাকবে তাই তো? তুমি কিচ্ছু বলবে না। মিটিল বলে, বুবলাইদার কি বা বলবে, কে কাকে কি বলে ডাকবে এ বিষয়ে বুবলাইদা কেন মাথা ঘামাতে যাবে? তখনই মিঠি বলে, এ কে রে, তোমার মতন বউ যার আছে তার কি অন্য বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় আছে নাকি? আর তাছাড়াও কাল তুমি টাকা নিয়ে যা কিছু করলে, তোমার চরিত্র কিন্তু আমাদের প্রত্যেকের বোঝা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলো তো, এই যে এতটা নিচে নামলে, এতটা নির্লজ্জের মতন কাজ করলে, তবুও তুমি আমাদের সামনে দাঁড়িয়ে জোর গলায় কি করে কথা বলছো? তোমার একটুও বাজছে না? কি হলো, উত্তর দাও। বর্ষা তখন বুবলাইকে বলে, তোমার স্ত্রীকে সবাই তোমার সামনে অপমান করছে, তবুও তুমি প্রতিবাদ করবে না? তবুও তুমি চুপ করে থাকবে? বুবলাই তখন উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা সবাই এখানে আছো, সবাই যে যার মতামত নিচ্ছ দিচ্ছ, কিন্তু আমার মতামত কিন্তু কেউই নিতে চাইছে না বা আমার কাছে জানতেও চাইছে না। এতে বোঝাই যাচ্ছে তোমাদের কাছে আমার মতামতের কোনো গুরুত্ব নেই। তোমাদের কাছে আমার মতামতের গুরুত্ব না থাকলেও আমার নিজের কাছে কিন্তু আছে। আমি আমার মতামতকে অবশ্যই সম্মান করি আর গুরুত্ব দেই। তাই নতুন কাকু যদি এই বাড়িতে থাকে তো আমি এই বাড়িতে থাকবো না, এ আমি বলে রাখলাম। আমি নতুন কাকুকে কিছুতেই এই বাড়িতে অ্যালাউ করব না। তখনই স্বতন্ত্র বুবলাইকে বলে, বুবলাই তুই অ্যালাউ না করলে যে আমি এই বাড়িতে থাকবো না, এই কথা তোকে কে বলেছে? তোকে কে বলেছে তোর অ্যাপ্রুভালের ওপর আমার এই বাড়িতে থাকা না থাকা নির্ভর করছে? এই বাড়িটা তো আমার, আইনত এই বাড়িটা এখনও আমার। তুই চাইলে কি সত্যি আমাকে এই বাড়ি থেকে তাড়াতে পারিস? কি হলো বল না, তুই তো শিক্ষিত ছেলে, লেখাপড়া করেছিস, আমি নিজেই তোকে পড়িয়েছি, ভালো স্কুলে ভালো কলেজে তুই পড়াশুনো করেছিস, ভালো চাকরিও করতি কিছুদিন আগে। তো তুই বল না, আমি যদি এই বাড়িতে থাকতে চাই তুই কি কোনোভাবে আমাকে বাধা দিতে পারিস? লক্ষ্মী তখন স্বতন্ত্রকে বলে, নতুন তুই ওর কথা শুনিস না তো, আমি তোকে বলছি তুই এই বাড়িতেই থাক। যদি বুবলাইয়ের আপত্তি থাকে তো ওই বরং এই বাড়ি থেকে চলে যাক। বুবলাই তখন তার ঠাম্মিকে বলে, ঠাম্মি তুমিও শেষে রং বদলালে? আচ্ছা ঠাম্মি একটা কথা বলো তো, তুমি কি ভয় পাচ্ছ? তুমি কি ভাতের ভয় পাচ্ছ? তুমি কি ভেবেছো তোমার ছেলে তো আর নেই, তাই তুমি খেতে পারবে না? কেন ঠাম্মি, আমি তোমার নাতি নই? তুমি আমার ওপর ভরসা করতে পারছো না? আমি কি তোমাকে খাওয়াতে পারবো না? ঠাম্মি তখন বলে, আমি খাওয়ার ভয় পাচ্ছি না রে, আমি ধর্মের ভয় পাচ্ছি, ধর্মের। আমি যতই খারাপ হই না কেন তবুও তো কিছু ধর্ম আমার মধ্যে আছে, আর সেই ধর্মের ভয় আমি পাচ্ছি। তখনই কাকামণি বুবলাইকে বলে, বুবলাই তোমার মনে হয় আইন টাইনের ওপর বিশেষ একটা জ্ঞান নেই তাই না? আর থাকলেও গায়ের জোরে তুমি তো অস্বীকার করতে চাইছো।
স্বতন্ত্র বলে, কি হলো বুবলাই, উত্তর দে, এই বাড়িটা তো আমার, আমি যদি এই বাড়িতে থাকতে চাই তুই কি আমাকে বাধা দিতে পারিস? বুবলাই বলে, আমি বুঝতে পারছি তোমরা সবাই কি চাইছো। তোমরা চাইছো এই একই বাড়িতে নতুন কাকু আর মা থাকবে, আমার চোখের সামনে থাকবে, আর আমার স্নায়ু পীড়া হবে, আমি অসুস্থ হয়ে যাব, মানসিক ভারসাম্যহীন হয়ে যাব, তোমরা সেটাই চাইছো তাই তো? আমাকে তোমরা পাগল বানাতে চাইছো। তখনই কমলিনী বলে, আচ্ছা বুবলাই একটা কথা বলতো, তোর নতুন কাকু যদি এই বাড়িতে না থেকে বাইরে থাকে তো তোর মা তোর নতুন কাকুর সাথে দেখা করতে পারবে না? তখনই বুবলাই বলে, হ্যাঁ দেখা করতে পারবে, কিন্তু সেটা আমার চোখের আড়ালে থাকবে, আমার চোখের সামনে থাকবে না। কমলিনী বলে, ও আচ্ছা, তবে উত্তর দে, তুই কি এমন দেখেছিস চোখের সামনে যে তোর স্নায়ু পীড়া হচ্ছে? কি এমন দেখেছিস বল? তুই যখন একটা কথা বলেছিস তার দায়িত্ব তো তোকে নিতেই হবে, কি হলো উত্তর দে। তখনই মিটিল বুবলাইকে বলে, তোমার স্নায়ুপীড়া হয় ভালো জানো তো, স্নায়ুপীড়া হলে তবু আমরা বুঝতে পারবো যে তোমার এখনো সার আছে, তুমি এখনো মানুষ আছো, তোমার এখনো হুঁশ আছে। মিঠি বলে, নতুন কাকু এই বাড়িতে থাকবে কি না এই বিষয়টা নিয়ে যে আমরা ভোট করেছি এতেই নতুন কাকুকে অপমান করা হয়েছে, তবুও আমরা সবার মতামত জানতে চেয়েছিলাম সবার। তখনই রশ্মি বলে, তোরা সবার আর মতামত জানলি কোথায় বল? যারা তোদের খুব ভালোবাসে তোদের পক্ষেই থাকবে, তোরা তো তাদের মতামতই জানতে চেয়েছিস। মিটিল বলে, সবার মতামত জানার দরকার নেই তো, একদমই দরকার নেই। যাদের মতামত খুব গুরুত্বপূর্ণ, আমাদের জীবনে যাদের মতামতের গুরুত্ব আছে, আমরা শুধু তাদের মতামতে নিয়েছি, ব্যাস, অন্য কারোর মতামতের কোনো প্রয়োজন নেই। রশ্মি বলে, তোমরা হয়তো কেউ আমার মতামত চাইছো না, তবুও আমি বলছি, এখন বুড়ির তার বন্ধু স্বতন্ত্রের কথা না ভেবে বরং ছেলের কথা ভাবা উচিত। দেখো, আমাদের তো সমাজ নিয়েই চলতে হয়, আমরা সামাজিক, তাই সমাজের মানুষ অবশ্যই বিষয়টি ভালোভাবে নেবে না। বুড়ি আর নতুন দা একসাথে থাকবে, এটা কি ভালো দেখায় নাকি? তার থেকে বরং ওরা না হয়। তখনই রশ্মি চুপ হয়ে যায়। মিঠি বলে, কি হলো মামি, চুপ হয়ে গেলে কেন বলো? মিটিল বলে, একদমই তাই, কি হলো চুপ হয়ে গেলেন কেন বলুন কি? রশ্মি বলে, আমি বলতেই পারি, কিন্তু তোমরা তো তার সন্তানের বয়সী, তাই তোমাদের সামনে ঠিক আছে বলছি। দেখো, স্বতন্ত্র দা যদি এই বাড়িতে থাকতেই চায়, তবে আমার মনে হয় বুড়িকে বিয়ে করেই থাকা উচিত। তখনই প্রসূন বলে, রশ্মি কি বলছো ভেবে বলছো? ছেলে মেয়েদের সামনে এসব কথা কেন বলছো? রশ্মি বলে, বারে, আমি কি কিছু ভুল কথা বললাম? ওরা একসাথে এক বাড়িতে থাকতে চাইছে আর আমি বিয়ের কথা বলেছি, তাতেই আমার অপরাধ হয়ে গেছে? স্বতন্ত্র বলে, আপনি চুপ করুন, চুপ করুন আপনি। মিঠি, তোরা আমাকে এখানে ডেকে এভাবে অস্বস্তিতে না ফেললেও পারতি। মিঠি, আমি তো আগেই বলেছি আমি এই বাড়িতে ফিরতে চাই না। আমি এই বাড়িতে ফিরলে কমলিনীকে আরও অনেক অত্যাচার সহ্য করতে হবে, কমলিনীর মানসিক চাপ বাড়বে। তখনই কমলিনী বলে, তোমরা সবাই সবার মতামত নিচ্ছ দিচ্ছ, কিন্তু কেউ তো আমার মতামত জানতে চাইলে না। আমি কিন্তু এখনও আমার মতামত দেইনি। আমি চাই নতুন ঠাকুরপো এই বাড়িতেই থাকবে। যে মানুষটা সারা জীবন আমাকে দেখলো, আমার বিপদে পাশে দাঁড়ালো, সেই মানুষটার এই শেষ বয়সে সে একলা থাকবে সেটা আমি কোনো দিন চাই না। যেই মানুষটা সারা জীবন আমাদেরকে ভালো রাখতে গিয়ে নিজে ডানা মেলে উঠতে পারেনি, যেই মানুষটা সব সময় সব বিপদ আমার পাশে থেকেছে, সেই মানুষকে আমি একলা ছাড়তে পারবো না। তাছাড়া নতুন ঠাকুরপো একজন মায়ের তার সন্তানের অভাব পূরণ করেছে আর আমার ছেলে মেয়েদের জীবনে তাদের আদর্শ হয়ে সামনে দাঁড়িয়েছে। নতুন ঠাকুরপো আমার কাছে হিমালয়ের মতন, আমি তাকে তেমনই শ্রদ্ধা করি, সম্মান করি। তাই শেষ বয়সে সে আমাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, দুঃখ কষ্ট নিয়ে জীবন কাটাবে, সেটা আমি চাই না। আমি চাই নতুন ঠাকুরপো আমাদের সাথেই থাকবে, বাকি জীবনটুকু আমি তার সেবা করতে চাই, আমি তার খেয়াল রাখতে চাই, তার যত্ন করতে চাই, একজন বন্ধু হয়ে বন্ধুর পাশে দাঁড়াতে চাই।
কুর্চি বলে, বৌদিভাই তুমি
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছ। তাছাড়া এই বাড়ি তো নতুন দ্বার, নতুন দা চাইলে এই বাড়িতে থাকতেই পারে। তখনই মিঠি বলে, নতুন কাকু তুমি তো বুঝতে পারছো, মাও কিন্তু চায় তুমি এই বাড়িতেই থাকো, আর মায়ের কথাটাই তো আসল। দেখো আমরা এখানে যতই ভোটিং করি না কেন, আসল মানুষটা কিন্তু মা। সেই মাই চাইছে তুমি এ বাড়িতে থাকো। এখন আর তুমি প্লিজ না করো না, তুমি আমাদের সবার সাথে থাকো না নতুন কাকু। একজন দুজনের জন্য আমরা কেন আমাদের বাড়ির উৎসবটাকে মিস করবো বলো তো? আমরা কেন আমাদের আনন্দ সব কিছু বিসর্জন দেব, তুমিই বলো না। তখনই কমলিনী বলে, আমি আরও একটা কথা বলতে চাই। কমলিনীর কাকামণি বলে, বুড়িমা বলো, তুমি যা বলতে চাও মন খুলে বলো। কমলিনী বলে, নতুন ঠাকুরপোকে যদি এই বাড়িতে থাকতে দেওয়া না হয় তবে আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, নতুন ঠাকুরপো যেখানে যাবে আমিও সেখানেই যাব, তার সাথেই থাকবো। কথাটা শুনে বুবলাই যেন আকাশ থেকে পড়ে। বুবলাই বলে, এটা তুমি বলতে পারলে মা? তখনই রশ্মি বলে, বুড়ি তুমি কি লিভিং করবে? কমলিনী বলে, কথাটাকে হয়তো তুমি লিভিং বলতেও পারো, আবার বলতে পারো বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকা। তোমরা যে যা খুশি ভাবতে পারো, তবে আমি আমার ইচ্ছের কথাটা সবাইকে বললাম। তখনই বর্ষা বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডের জন্য নিজের ছেলেকেও ছাড়তে রাজি, তাই না? কমলিনী বলে, আসলে তুমি শিক্ষিত হলেও তোমার মধ্যে শিক্ষার অভাব, আর সেজন্যই তুমি কথাটাকে এইভাবে বললে, এইভাবে শব্দ চয়ন করলে। তুমি যদি সত্যিকার অর্থেই শিক্ষিত হতে তবে এইভাবে কথাটা বলতে পারতে, বলতে পারতে বন্ধুর জন্য তুমি তোমার ছেলেকে ছাড়বে? তবে আমি বলবো হ্যাঁ, আমি আমার বন্ধুর জন্য আমার সন্তানকেও ছাড়তে রাজি আছি, কারণ এই বন্ধুই আমাকে নতুন জীবন দিয়েছে। শুধু আমাকে নয়, আমার এই সন্তানটিকেও নতুন জীবন দিয়েছে। তবে সে তো অকৃতজ্ঞ, সে অকৃতজ্ঞ হলে আমিও যে অকৃতজ্ঞ হব সেটা তো পারবো না। কমলিনীর কাকামণি তখন স্বতন্ত্রকে বলে, স্বতন্ত্র শুনলে তো আমার বুড়িমা সকলের সামনে দাঁড়িয়ে কি কথা বলল? আমার বুড়িমা এই যে সকলের সামনে দাঁড়িয়ে এত সব কথা বলল, এরপরেও যদি তুমি এই বাড়িতে থাকতে না চাও তবে কিন্তু আমার বুড়িমাকে অপমান করা হবে। তুমি নিশ্চয়ই তাকে সকলের সামনে এভাবে অপমান করবে না।
মিঠি, মিটিল সবাই নতুনকে বারবার করে রিকোয়েস্ট করে। লক্ষ্মীও বলে, হ্যাঁ রে নতুন, আমাদের সবাইকে ক্ষমা ঘেন্না করে আরও একবার এই বাড়িতে থেকে যা না বাবা, বাকি সবটা না হয় আমরা সবাই মিলে দেখে নেব। চল না আমরা আবারও আগের মতন হাসি খুশিতে বাঁচি, আবারও আগের মতো একসাথে থাকি। মিঠি তখন নতুন কাকুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মিঠি বলে, নতুন কাকু প্লিজ তুমি এই বাড়িতেই থাকো, অন্য কে কি বললো তাদের কথা গায়ে মেখো না। বাবিল বলে, একদম তাই, অন্য যারা তোমাকে অপমান করছে দেখো আমাদের ভালোবাসায় সেই সব অপমান ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। নতুন কাকু তোমাকে ছাড়া সত্যি আমরা কেউ ভালো থাকতে পারি না গো, তুমি এই বাড়িতে থেকে যাও না। কমলিনীও সবাইকে জানিয়ে দেয় বুবলাই তার বউ নিয়ে ব্যস্ত, নিজের জীবন নিয়ে ব্যস্ত, কদিন পরে বাবিলেরও বিয়ে হয়ে যাবে। আর মিঠি, মিঠির তো এখন বিয়ে হবে না, কারণ সে এখনও অনেকটাই ছোট, তাই মিঠি চাইলে আমাদের সাথে থাকতে পারে। তবে আমি যেটা বললাম সেটাই সই, নতুন ঠাকুরপো এই বাড়িতে না থাকলে সে যেখানেই থাকবে আমি সেখানেই যাব। কুর্চি বলে, বৌদি তুমি এতদিনে সঠিক সিদ্ধান্ত নিয়েছো, সত্যিই যদি এমনটা হয় তো আমি খুব খুশি হব। তবে তোমাদের ছাড়া আমরা কি করে থাকবো বলো তো, আমরা তো থাকতে পারবো না, তাই তোমরা সবাই এই বাড়িতেই থাকবে। স্বতন্ত্র বলে, ঠিক আছে বেশ, তবে আমি এই বাড়িতেই থাকবো। কমলিনীর মা বাবাও এমন সিদ্ধান্তে খুব খুশি হয়েছেন, কারণ সারা জীবন নতুন কমলিনীর জন্য অনেক করেছে, আর আজ যদি নতুনের এই দুঃসময়ে কমলিনী তাকে ছেড়ে দেয় বা কমলিনী তার কেয়ার না নেয়, তবে সত্যিই নতুনের সাথে অন্যায় করা হবে। সেই জন্যই কমলিনীর মা বাবাও তাদের মেয়ের এমন সিদ্ধান্তে খুশি। কমলিনীর কাকামণি বলে, ঠিক আছে নতুন, তবে তোমার আর যাওয়ার প্রয়োজন নেই, ছেলেমেয়েরা তোমার জামা কাপড় প্রয়োজনীয় জিনিসপত্র এখানে নিয়ে আসবে। নতুন কাকু বলে, তা বললে হয় নাকি, আমার কত কাগজপত্র আছে সেগুলো তো আমাকেই আনতে হবে। বাবিল বলে, তাতে কি হয়েছে, সব তো সুটকেসেই আছে, তুমি তার কিছু বার করোনি তাই না, আমরা ঠিক আনতে পারবো। এরপরেই সবাই হৈ হৈ করে ওঠে, কারণ সবার খুব আনন্দ হচ্ছে নতুন কাকু আবার ওই বাড়িতে থাকবে বলে। তখনই বর্ষা বুবলাইকে বলে, চলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সিনেমা আর দেখতে হবে না। মিটিল বলে, চাইলে তোমরা সিনেমা দেখতেও পারো। তখনই বর্ষা আর বুবলাই ওখান থেকে রেগেমেগে চলে যায়। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী তুমি খুশি হয়েছে তো? কমলিনী বলে, জানি না। এই বলে কমলিনী লজ্জা পেয়ে ওখান থেকে চলে যায়। কমলিনীকে লজ্জা পেতে দেখে স্বতন্ত্র হাসতে থাকে। তো বন্ধুরা, আবারও একসাথে থাকবে নতুন কাকু কমলিনী। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।